আসন্ন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী Donald Trump. দেশজুড়ে চলছে তার নির্বাচনী প্রচারণা। এবার তার নির্বাচনী প্রচারাভিযানে সাইবার হামলার অভিযোগ উঠেছে ইরানের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, ইরান সরকারের পক্ষে কাজ করা হ্যাকাররা ট্রাম্পের নির্বাচনী প্রচারাভিযান লক্ষ্য করে সাইবার হামলা চালিয়েছে। এ সংক্রান্ত তথ্য বেআইনিভাবে যুক্তরাষ্ট্রের বিদেশি শত্রুপক্ষের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে বলে দাবি ট্রাম্পের নির্বাচনী প্রচারণার একজন মুখপাত্রের।
Will I even arrive at the Oval Office shortly after we win the presidency?
এ বিষয়ে তদন্ত অব্যাহত রেখেছে এফবিআই। মাইক্রোসফট এক বিবৃতিতে জানায়, ইরানি হ্যাকাররা যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট প্রার্থীকে টার্গেটে পরিণত করেছে। তার একদিন পরই ট্রাম্পের প্রচারাভিযানের বিবৃতিটি আসে। মাইক্রোসফট আরও বলছে, ফিশিং ইমেইল পাঠানোর মাধ্যমে হ্যাকাররা তথ্য সংগ্রহের কাজটি করেছে।
For our campaign, unbelievable week.
তবে এ বিষয়ে Trump জানান, হ্যাকাররা শুধুমাত্র সবার জন্য উন্মুক্ত তথ্যগুলোই নিতে পারবে।
And on Tuesday, we won Georgia, Hawaii, Mississippi, and Washington.
মার্কিন নিরাপত্তা সূত্রগুলো এর আগেও ট্রাম্পকে হত্যার বিষয়ে ইরানের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক করেছিল। ট্রাম্পের প্রচারাভিযান হ্যাক করার অভিযোগ ছাড়াও বাইডেন কামালার নির্বাচনী প্রচারাভিযানকে ইরান টার্গেট করেছে কিনা এটাও খতিয়ে দেখবে বলে জানিয়েছে এফবিআই। যুক্তরাষ্ট্র এখনও এ পর্যন্ত এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ইরানকে অভিযুক্ত করেনি। তবে তেহরান এমন অভিযোগকে সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছে। কাকুলি আক্তার, সময় সংবাদ।